Hello friends, welcome back to my channel. আবার একটা নিউ ফেস ভিডিও শুরু করলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আবার একটা নিউ ফেস ভিডিও শুরু করলাম। তো সকালবেলা চা খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি নিয়ে আসছিলো পাউরুটি, তো পাউরুটি দিয়ে চা খেয়ে নিচ্ছি। শ্রেয়াংশীকে সুজি তৈরি করে খাওয়িয়ে দিয়েছি। সিন্দিলা তো মানে বাড়ি এসেও মুড়ি টুড়ি খাচ্ছে না, ওই সেই স্যুপ নয় ম্যাগি এইসব। আর যেহেতু শ্রেয়াংশী আজকে মানে কি আর বলবো, ওর পাপা গিয়েছিল একটু ডক্টরের কাছে, আর শ্রেয়াংশী আজকে জ্বর স্নান টান করতে দেয় না। তার মধ্যে এখানে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। মানে বাপের বাড়ি থেকে কাঁঠাল নিয়ে এসেছিলাম, একটা তো ওই দিনে রান্না করেছি, আর একটা আজকে পেঁয়াজ হাতটা চোখে ঘষে দিয়েছি, তো চোখটা জ্বালা জ্বালা করছে। তো কাঁঠাল এখানে কাঁঠালটাও মানে ভাজা করতে তুলে দিয়েছি তেল দিয়ে। আর এখানে ভাতও হয়ে গেছে। আর এখানে আজকে করবো মাছ, আর এখানে আছে সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, আর গিমে আলু বেগুন দিয়ে মাখাবো, আর কাঁঠালের সবজি। দুজনে দুটো ফোন নিয়ে নিয়েছে দেখো। পুচি পুচি, এই যে মনাই, ও মনু, এইদিকে। হাই, ফোন দেখায় ব্যস্ত না। জামাগুলো সব এক বোঝা জামা এথায় এথায় কাঁড়ি হয়ে আছে। তুমি এইটা বিছিয়ে যে বসে পড়েছো।
হুম। গামছা
অনেক বেলা থেকে ব্লগটা শুরু করলাম, আর ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারি নাই, কারণ শরীরটাও অসুস্থ, তাই এডিটিং করে হয়ে মানে করা হয়ে উঠছে না।
ওইখানে দুটো না ডাল। হ্যাঁ, ওই পাঁচশো।
আর যেহেতু বাড়ি আসছি, আর এখানে মানে এতটাই গরম, আর আমরা যখন বেরিয়ে আসছিলাম তখন মানে জম্মুতে ভালোই ঠান্ডা ছিল, আর এখানে মানে কি এখনও হয়তো জম্মুতে ঠান্ডা আছে, কিন্তু এখানে প্রচণ্ড গরম পড়ে গেছে। আর যাই হোক, এখানে দেখুন অনেক দিন পর পান্তা ভাত খেতে বসেছি, আর এখানে চানাচুর আর ডিম ভাজা এসব দিয়ে পান্তা ভাত খাচ্ছি।
তুলে তুলে না তুলে না
তো কার কার ভালো লাগে চানাচুর দিয়ে পান্তা ভাত খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একটা বাঁচাবেন না, একটা বাঁচাবেন না।
আর এখানে অল্প একটু পান্তা ভাত ছিল, তো ওইটা ভাগা, যেহেতু বেলা হয়ে গেছে তাই অল্প একটু ভাগাভাগি করে খেয়ে নিলাম। খাওয়ার পরে এখানে কিছু রান্না বান্না বাকি ছিল, তো ওগুলো করে নিচ্ছি সাথে সাথে। মানে কাজ রান্না করতে করতে তো আমি কাজ করতেই থাকি, এখানেও কেন আর সেখানেও কেন। আর তাহলে পুরো ব্লগটা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকুন। আর কি হয়েছে, কিসের জন্য ব্লগ দিতে পারি নাই, তো ওটা কোনো একটা ব্লগে আমি শেয়ার করব, কিন্তু এখন শেয়ার করব না, এখন পুরোপুরি সুস্থ হয় নাই, তো এখন কখনো কোনো ব্লগে আমি শেয়ার করব। তো যাই হোক, তাহলে চলুন তাহলে ঝটপট করে কাজ বাজগুলো সেরে নিই, আবার আসবো পরে আপনার সাথে কথা বলতে।
অ্যাপেলটা কেটে দে।
এপাশে রোদের চড় আসতেছে তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, তাই না? সোনাই জল খেছো? এই নাও, এই নাও পেঁপে, অ্যাপেল খাও। মিষ্টি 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 মিষ্টি।
কারেন্টটা ওই জন্য খাবেন ফ্যান পেয়ে যাবে। হ্যাঁ, হ্যাঁ, চলো, আরে চলো, আবার ভালো যাচ্ছে।
হ্যাঁ এই তো তুমি রাখ, জানি না
পানি দিয়ে থাকো।
কি
আরে মাথায় মাথায় তেলটা আমি রাখছিলাম,
কোথায় রাখছিল,
সে বাইরে ছিল সেখানে,
জিজ্ঞাসা করে। জানালায় রাখছে দেখো, জানালা টানালায়।
বুঝলে? জল কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ ঠিক করছে। স্নান করতে হবে, জলটা চলে যাবে জানিস নি? তুই বলছিস তোর জুতা কোন পাশে আছে? কান্নাটা কিসের? কিছু দেখা যায়নি রোদে, তোর জন্য গ্রিলটা লাগিয়ে রাখছি আর কিছু দেখা যাচ্ছে না। হুম বোতলটা দু বোতল জল দাও তো।
আজকে রান্না বান্না তো বলে দিয়েছি কি কি করে করতেছি। আর এখানে শ্রেয়াংশীকে স্নান করে দিয়েছে আর পাপা। শ্রেয়াংশী সিন্দিলাকে, শ্রেয়াংশীর খাবারটা এখনো ঠান্ডা হয় না। আর ও ফিশ খেতে এত ভালোবাসে, মাছ খেতে, একটুখানি মাছ নিয়ে যায়, ও কান্না করছে মাছ খাবে বলে, মাছটা দেখে গেছে তো ওই জন্য। তাহলে চলুন শ্রেয়াংশীকে খাই নে, আবার আসছি। রান্না বান্না এখানে আমি বসিয়েছি, মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে ঝোল করবো, ওইটাই বসিয়েছি, ওটা হতে থাক। আমি ততক্ষণ তার মধ্যে শ্রেয়াংশীকে আমি খাইয়ে দেবো। তো যাই হোক, মানে কাজকর্ম করার পরে বাচ্চাদেরকে সব স্নান ওয়ান করা কমপ্লিট করে দিয়েছি। তার মধ্যে এখানে রান্না বান্না তো একবার শেয়ার করেছিলাম, আবার একবার শেয়ার করে দিচ্ছি। আর এখানে দেখুন বাপের বাড়ি গিয়েছিলাম, কাঁঠাল নিয়ে এসেছিলাম, তার থেকে একটা কাঁঠাল আজকে করে করলাম। আর সত্যি এত সুন্দর অসাধারণ গাছের টাটকা মানে কি কাঁঠাল খেতে, মানে এত সুন্দর টেস্টি, মানে কি আর বলবো, খুব সুন্দর। আর যাই হোক, এখানে দেখুন কাঁঠালটা মানে কি রান্না করেছি, তার সাথে এখানে এটা গিমে আলু বেগুন দিয়ে মাখিয়েছি, আর চাটনি, মাছের মানে ঝোল, আর আরেকটা কি করেছিলাম মনে নেই। তো যাই হোক, এই হচ্ছে রান্না বান্না করেছিলাম। আর দুপুরবেলা এখানে খেতে বসে পড়েছি। এখানে দেখুন হচ্ছে সিন্দিলাকে খাওয়া মানে অল্প একটু খাওয়াচ্ছি, আর সিন্দিলা এখানে কিন্তু ক্যামেরাটা সেট করতেছে। যাই হোক, এখানে সিন্দিলা ক্যামেরাটা সেট করে দিল, সিন্দিলা ক্যামেরা এখানে সেট করলো যে মামা আমি ক্যামেরাটা তোমার সেট করে দেবো, আমি বলি করে দাও। আর যাই হোক, এখানে সিন্দিলাকেও খাওয়াচ্ছি, আমিও খাচ্ছি, এদিকে শাশুড়ি মাও খেতে বসেছে, সবাই একসাথে বসে পড়েছি। আর বড়বাবু এখনও স্নান করে নাই, ভাতটা নিয়ে এসে রেখে দিয়েছি, স্নান করে আসলে খেয়ে নেবে। আর যেহেতু বাড়ি অনেক দিন হলো এসেছি, আর ছুটে বাড়ি আমাদের মানে কি আমরা চলেই যেতাম, আজকে পৌঁছে যাবার কথা, আজকে নয় কালকে পৌঁছে যাবার কথা ছিল, মানে আগাম আজকে হচ্ছে আজকে তোমার শনিবার, আমরা পৌঁছে যেতাম শুক্রবার দিন পৌঁছে যেতাম। তো যেহেতু শরীরটা হঠাৎই অসুস্থ হয়ে যাবার জন্যে আবার আমাকে ছুটি বাড়াতে হয়েছে, মানে এতটাই অসুস্থ হয়ে মানে পড়েছি, মানে আমি তো তিন চার দিন বিছানা থেকে উঠতেই পারি নাই। আর মা আসছিলো, তো আপনাদেরকে ব্লগে দেখানো হয় নাই, ওই ব্লগটা আসবে পরে। মা আসছিলো, তো মা এসে মানে কি আর বলে চলে যাওয়ার কথা ছিল, আমি তারপরে এমন অসুস্থ হয়ে পড়লাম, আর মানে কি আর বলবো, আর মাকেও আর যা দিয়ে আসা হয় নাই। আর তারপরে তো মানে কি আর বলবো, আর কদিন মানে ভিডিও শ্যুট করি নাই। আর আমাদের এখানে এখানে মানে দোল হয়ে যাওয়ার পরে মানে পঞ্চম দোল হয়, কিছুটা ভিডিও হলো আমি শেয়ার করব আপনার সাথে, আর সেটারও আমি ভিডিও আপনার সাথে শ্যুট করতে পারি নাই, কারণ মানে এতটাই অসুস্থ, বিছানা থেকে মানে কি মানে উঠতেই পারছিলাম না কদিন।
মানে এত হারে মানে কি আর বলবো, বাথরুম থেকে শুরু করে মানে কি আর বলবো সব কিছু একসাথেই, মানে কি আর বলবো। বললাম কোনোদিনও একটা পরে ব্লগে শেয়ার করে দেবো আপনার সাথে। আর যাই হোক, এখানে খেতে বসে পড়েছি, আর বেশি বক বক করবো না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর যেহেতু অনেকক্ষণ মানে কি ভিডিও মানে কি কোনটা কেটে বাদ দেবো কোনটা করব মানে কোনো কিছু খুঁজে পাই নাই। আর এখানে মানে তার মধ্যে এখানে শাশুড়ি মাকে কিছু একটা দিচ্ছিলাম সবজি টবজি। আর যাই হোক, এখানে দেখুন এত গরম লাগছিল, পরে আবার ফ্যান মানে স্ট্যান্ড ফ্যান নিয়ে আসলাম। আমরা যেখানটায় খেতে বসেছি এখানটায় মানে সিলিং ফ্যান লাগানো এখনও হয় নাই, আর পরে আপনার সাথে শেয়ার করব। আর সব কিছু ধীরে ধীরে যেহেতু সোশ্যাল মিডিয়াতে আসছি সব কিছু আপনার সাথে শেয়ার করব ধীরে ধীরে, কিন্তু এখন কিছু শেয়ার করতে পারছি নাই কোনো কারণবশত। আর আর সোশ্যাল মিডিয়াতে সব কিছু মানে কি যেহেতু আপনারা আমার ফ্যামিলির মতন হয়ে গেছেন, আর যেহেতু মানে কি প্রথম ফ্যামিলি আমার পরিবার, দ্বিতীয় ফ্যামিলি আপনারা হয়ে গিয়েছেন। আর যাই হোক, সব কিছু আপনার সাথে শেয়ার করব। আর পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এখানে চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো এখানে দেখুন মানে ছোটো কাকিমা এখানে নিয়ে আসছিল মাছ ধরে, তো সেটাই আপনার সাথে শেয়ার করতেছি। তো এখানে মানে মাছটা প্রায় দেড় কিলোর মতন হবে, তো নিয়ে আসছিল। তো সেই মাছ কাটার ভিডিওটা আপনার সাথে শেয়ার করতেছি। আর এখানে সব যারা মিলে বসে বসে একটু গল্প করছিলাম, আর তার মধ্যে একটু আমি বললাম ভিডিওটাও শেষ করতে হবে, একটু ভিডিও করে নিই। আর তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু ঘরেলা একটা ব্লগ শেয়ার করলাম। আবার সেই জম্বুতে যে সেই একে একে আমার daily routine, সেই কোয়ার্টারের মধ্যে সব কিছু সেই একে একে আবার দেখতে হবে। গ্রামের একটু গ্রামে যখন আসছি গ্রামের ভিডিও একটু শেয়ার করি, আর পুরো ব্লগটা কন্টিনিউ কিন্তু দেখবেন, আশা করি ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে চলুন এখানেই ভিডিওটা শেষ করলাম।
তাকে একটু বাঁচিয়ে ঢুকি দে ভাই, ঢুকি দে, ঢুকি দে, ঢুকি দে। মুখে করে আবার দেখালে বলে আসো জানো।
মোদের সেই যে কাকা ঘরে লাঠি লাঠি যে বনবাসন করছিল, যত মাছের ডিম বেরাইছে,
বাহ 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 বাহ,
চাটনি করছে, চাটনি করছে, আম দিয়ে আমড়া দিয়েও করে, মাছের ডিম দিয়ে আমড়া দিয়ে
মাছের ডিম দিয়ে আর আম দিয়ে চাটনি করছিল।
হ্যাঁ কি বলো কি
চাটনি বেশি ভালো লাগে,
হুম, ওই যে চাটনি করে বলবি কালকে, একটু আম
কি বলো কি,
আমড়া দিয়ে বেশ ভালো লাগে,
একটু টমাটো দিয়ে
আমরা সাহায্য খাই।
মাছের ডিমের আর আমড়ার চাটনিটাই বেশি ভালো
কালকে
এইটা দিয়া
হয়।
শাক না তেলটা দিতে বলবো,
শাক, এইটা দিয়ে শুধু শাক রান্না করতে হবে,
এটা তো খেতেও ভালো। শাক না দিয়ে বলবি হেভি লাগবে।
কি শাক কি শাক বলছি?
শাক রান্না করতে ব্যাপক লাগে।
মাছটা ব্যাগ হয়েছিল। ঠাকুমা ঠাকুমা আরেকটা বাচ্চা
একটাই স্বাদ মিটে নি আবার সেই
সে ভাগ্যে জুটছে একটা জ আনছে বলে যা হোক যা ঝোল ভাতটা খেতে পারবি লে কালকে।
আরে আমি কি মাছ জুড়াইতে গেছি? আমি সে বাবলা কাজ করতে যাই, টেরানিং নাকি
ছোট বাচ্চা শুধু
কতটা লেখা?
আমি বাবলা কুড়ি আছি নাকি যে
পুরি বড়ি করে দাও না।
না পেটি বেশি বড়ি করনি,
সে ভাজলে একবারে নেড়ি হয়ে যাবে।
নেড়ি নেড়ি
পেটিটা দড়ি হয়ে যাবে।
এইরকম না কাটলে এই তো এরকম তো
হ্যালো এ জানো তো সব মাছ আমি তোর মা বল,
যত বড় মাছ এইখানকে আসবে মোর মা সব কাটবে।
তা সবাইকার গুণ কি সব আছে? আমি মাই ধরবো, তোর মা কাটবে।
তোর মা কাটতে ভালোবাসে
বল, তোর মা মাই ধরবে নি, একটাই চাকা।
মাছ কাটতে ভালো। এটা কি একটা শাল মাছ কাটছিলি জানো?
না, নেজা আর পাওয়া যাবে না লাস্টে।
যদি যদি কম পড়ে যায় এটাকে চিড়ে দিই,
যদি কম পড়ে আর একটা ধরে আনবে।
ভগবান,
তোর গায়ে পড়ে যাবে, মুরগের গায়ে পড়ে যাবে।
সেইটা সেই সেই সেইটা সরিয়ে নেজাটা দাও, ওইটা সরিয়ে নেজাটা দাও।
তো তোমাকেই বলছিলি ভাগটা করতে।
ওই তো
ওই ওইটা রাখো, ওই দুটো রাখো। হ্যাঁ
এইটা এইটাকে ওর সাথে ফেলাও। এবার এই পেটি পেটি ভাগ করো।
দে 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 দে, আরে দে।
আরে মামার কাছে নিয়ে যাচ্ছে। আরে
দরজাটা লাগিয়ে দে। মুড়ি নিয়ে আসো তো দুটা, মুড়ি নিয়ে আসো। আসলে বাবালে আসলে খিদে পেয়েছে, আসো। আর খাবা নে?
কোথায় গুলি কোথায়?
তুমি দুধ তো বেশি হয়েছ।
গুলি কোথায় যাচ্ছ?